الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া মেহেরবানি। আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র রমজানুল মুবারকের শেষ জুমা, আল্লাহ আমাদেরকে আল্লাহর এই বিধান মানার লক্ষ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দ্বীনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
শেষ জামানায় আল্লাহ রব্বুল আলামিন
শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিন
কেয়ামতের পূর্বক্ষণে
কিয়ামতের পূর্বক্ষণে
মানুষের হায়াতটাকে ছোট করে দিবে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আমার উম্মতের হায়াত হবে বাইনা সিত্তিন ওয়া সাবঈন,
মানুষের হায়াতটাকে ছোট করে দিবে। এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আমার উম্মতের হায়াত হবে বাইনা সিত্তিন ওয়া সাবঈন,
আমার উম্মতের হায়াত হবে 60 থেকে 70-এর ভিতরে।
আমার উম্মতের হায়াত হবে 60 থেকে 70-এর ভিতরে।
পূর্বেকার নবীদের উম্মতরা হাজার বছর বাঁচত,
পূর্বেকার নবীদের উম্মতরা হাজার বছর বাঁচত,
নবীরা হাজার বছর নবুয়তের দাওয়াত দিত, আর এই উম্মতের হায়াতি হলো 60 থেকে 70, গড় হায়াত 60 থেকে 70।
নবীরা হাজার বছর নবুয়তের দাওয়াত, আর এই উম্মতের হায়াত হলো 60 থেকে 70, গড় হায়াত 60 থেকে 70।
একটা মানুষ
একটা মানুষ
সে যদি চিন্তা করে, বৃদ্ধ মানুষগুলো,
সে যদি চিন্তা করে, বৃদ্ধ মানুষ
যে কবেকার সময়ে আমি ছোট ছিলাম, আবার কখন বড় হলাম, আবার এখন আমার মুখে দাড়ি সাদা, আবার কখন জানি চলে যাব।
যে কবেকার সময়ে আমি ছোট ছিলাম, আবার কখন বড় হলাম, আবার এখন আমার মুখে দাড়ি সাদা, আবার কখন জানি চলে যাব।
ঠিক একই রকম
ঠিক একই রকম
এই যে রমজানুল মোবারক আসলো, রমজানের
এই যে রমজানুল মোবারক, রমজানের
2 মাস আগ থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ শাবান রজব 2 মাসে আমাদেরকে বরকত দ্বারা আপনি ভরে দিন আর রমজানে আমাদেরকে পৌঁছিয়ে দেন।
2 মাস আগ থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ শাবান রজব 2 মাসে আমাদেরকে বরকত দ্বারা আপনি ভরে দিন আর রমজানে আমাদেরকে পৌঁছিয়ে দিন।
চলে গেল রজব, চলে গেল শাবান,
চলে গেল রজব, চলে গেল শাবান,
চলে গেল আমাদের জন্য
চলে গেল আমাদের জন্য
মহিমান্বিত মাস, বরকতপূর্ণ মাস রমজানুল মুবারকও আমাদের থেকে চলে যাচ্ছে।
মহিমান্বিত মাস, বরকতপূর্ণ মাস রমজানুল মুবারকও আমাদের থেকে চলে যাচ্ছে।
একদিন দুদিন করে যেমন আমাদের থেকে আমাদের এমন একটি বরকতপূর্ণ মহিমান্বিত মাস আমাদের থেকে বিদায় নিচ্ছে, ঠিক একই রকম আমাদের হায়াত থেকে একটা মাসও একই রকম খসে পড়ে গেল।
একদিন দুদিন করে যেমন আমাদের থেকে আমাদের এমন একটি বরকতপূর্ণ মহিমান্বিত মাস আমাদের থেকে বিদায় নিচ্ছে, ঠিক একই রকম আমাদের হায়াত থেকে একটা মাসও একই রকম খসে পড়ে গেল।
এই যে বরকতপূর্ণ একটি মাস
এই যে বরকতপূর্ণ একটি মাস
আমাদের থেকে চলে যাচ্ছে, প্রায় বিদায় লগ্নেই আমরা।
আমাদের থেকে চলে যাচ্ছে, প্রায় বিদায় লগ্নে।
এই অবস্থায় একজন মোমেনের অনুভূতি কি হওয়া দরকার?
এই অবস্থায় একজন মুমিনের অনুভূতি কি হয়?
একজন আল্লাহ প্রেমিক তার হৃদয়ের অবস্থাটা কি হওয়া দরকার?
একজন আল্লাহ প্রেমিক তার হৃদয়ের অবস্থাটা কি হওয়া দরকার?
একজন মুমিন তো ভাববে
একজন মুমিন তো ভাববে
যে আমার মালিক আমাকে পৃথিবীতে শুধু খাওয়া দাওয়া, ফ্যামিলি, অন্যান্য সামাজিক কাজের জন্য আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠায়নি।
যে আমার মালিক আমাকে পৃথিবীতে শুধু খাওয়া দাওয়া, ফ্যামিলি, অন্যান্য সামাজিক কাজের জন্য আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠান।
একটা বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে।
একটা বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
সেটি হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সেটি হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাকের গোলামি আর ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ পাকের গোলামি আর ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন।
সুতরাং বিশেষ একটি লক্ষ্য, সেই লক্ষ্যটি হলো আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের গোলামি আর ইবাদতের জন্য সৃষ্টি করেছে।
সুতরাং বিশেষ একটি লক্ষ্য, সেই লক্ষ্যটি হলো আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের গোলামি আর ইবাদতের জন্য সৃষ্টি করেছে।
এই যে ইবাদতের জন্য সৃষ্টি করে আল্লাহ নির্ধারিত একটি হায়াত, এই পৃথিবীর হায়াত দিয়েই আল্লাহ আমাদেরকে সামান্য একটু সময় দিয়েছে।
এই যে ইবাদতের জন্য সৃষ্টি করে আল্লাহ নির্ধারিত একটি হায়াত, এই পৃথিবীর হায়াত দিয়েই আল্লাহ আমাদেরকে সামান্য একটু সময় দিয়েছে।
এই সময়ের ভিতরে, এই ফিক্সড হায়াতের ভিতরে, এই নির্ধারিত জীবনের ভিতরে তুমি অনন্ত অপরিসীম হায়াত, আখেরাতের হায়াতের জন্য তুমি উপার্জন করতে হবে।
এই সময়ের ভিতরে, এই ফিক্সড হায়াতের ভিতরে, এই নির্ধারিত জীবনের ভিতরে তুমি অনন্ত অপরিসীম হায়াত, আখিরাতের হায়াতের জন্য তুমি উপার্জন করতে হবে।
এই অনন্ত অসীম অপরিসীম সেই জীবন আখেরাতের জন্য সামান্য সময় এর মধ্যেই তোমাকে পুঁজি উপার্জন করে, লাভ করে, ব্যবসায় পরিপূর্ণ উত্তীর্ণ হয়ে তুমি আখেরাতের সফলতা নিতে হবে।
এই অনন্ত অসীম অপরিসীম সেই জীবন আখিরাতের জন্য সামান্য সময় এর মধ্যেই তোমাকে পুঁজি উপার্জন করে, লাভ করে, ব্যবসায় পরিপূর্ণ উত্তীর্ণ হয়ে তুমি আখিরাতের সফলতা নিতে হবে।
না হয় তোমার জন্য পৃথিবীতে আর দ্বিতীয়বার ফেরার কোনো সুযোগ নেই।
না হয় তোমার জন্য পৃথিবীতে আর দ্বিতীয়বার ফেরার।
এই একটা সময় একটা জীবন নির্ধারিত।
এই একটা সময় একটা জীবন নির্ধারিত।
এই আমার এই এক সময় আর এক জীবন থেকে একটা রমজানুল মুবারক শেষ প্রায়।
এই আমার এই এক সময় আর এক জীবন থেকে একটা রমজানুল মুবারক শেষ।
এই অবস্থায় আমার আপনার মমিন বান্দার দিলের অবস্থাটা কি হওয়া দরকার?
এই অবস্থায় আমার আপনার মুমিন বান্দা দিলের অবস্থাটা কি?
কিছু মানুষ তো ভাবতেছে
কিছু মানুষ তো ভাবতেছে
আর মাত্র 5 দিন বা আর মাত্র 4 দিন।
আর মাত্র 5 দিন বা আর মাত্র 4 দিন।
না,
না,
এটা একজন মোমেনের অনুভূতি হতে পারে না।
এটা একজন মুমিনের অনুভূতি হতে পারে না।
মোমেন তার ইবাদতের উদ্দেশ্য সব সময় তার মাথায় আর ব্রেনের ভিতরে থাকবে যে আল্লাহ আমাকে কি জন্য সৃষ্টি করেছে।
মুমিন তার ইবাদতের উদ্দেশ্য সবসময় তার মাথায় আর যে আল্লাহ আমাকে কি জন্য সৃষ্টি করেছে, আর এই দিনটা যখন আমার জন্য, এই সময়টা আমার জন্য অতিবাহিত হয়, আমার জন্য 12 মাস 11 মাস কিন্তু এই সুযোগ নেই।
আর এই দিনটা যখন আমার জন্য, এই সময়টা আমার জন্য অতিবাহিত হয়, আমার জন্য 12 মাস 11 মাস কিন্তু এই সুযোগ নেই। প্রত্যেকটি আমলের প্রতিদান আমার জন্য 70 গুণ করে বৃদ্ধি করবে, বাকি 11 মাস কিন্তু সুযোগ নেই।
প্রত্যেকটি আমলের প্রতিদান আমার জন্য 70 গুণ করে বৃদ্ধি করবে, বাকি 11 মাস কিন্তু সুযোগ নেই।
ওয়াজআলা সাওয়াবাহু সাবঈনা যিফান ফি কুল্লিল উমুর।
ওয়াজআলা সাওয়াবাহু 70 যিফান ফি কুল্লি,
প্রত্যেকটা কাজ আল্লাহ, প্রত্যেকটা কাজের বিনিময়, আমলের বিনিময় আল্লাহ 70 70 করে বাড়িয়ে দিবেন।
প্রত্যেকটা কাজ আল্লাহ, প্রত্যেকটা কাজের বিনিময়, আমলের বিনিময় আল্লাহ 70 70 করে বাড়িয়ে।
এই সুযোগটা কিন্তু বাকি 11 মাস আমি পাচ্ছি না।
এই সুযোগটা কিন্তু বাকি 11 মাস আমি পাচ্ছি।
এটা অনেক বড় সুযোগ যে আখেরাতের সফলতার জন্য, অনেক বড় সুযোগ আমি আখেরাতের বাদশা হওয়ার জন্য।
এটা অনেক বড় সুযোগ যে আখিরাতের সফলতার জন্য অনেক বড় সুযোগ আমি আখিরাতের বাদশা হওয়ার।
এই জন্য এই শেষ সময়ে এসে আমার অনুভূতি হওয়া দরকার, হাই সব তো শেষ করে ফেললাম, সারা রমজান তো শেষ, আর কয়দিন আছে আল্লাহ আমার হায়াতকে এই রমজানের এই 4-5 দিনকে দীর্ঘায়িত করে আমাকে পরিপূর্ণ রমজানের আমলের প্রতিদান আমাকে আপনি দান করুন।
এই জন্য এই শেষ সময় এসে আমার অনুভূতি হওয়া দরকার, হাই সব তো শেষ করে ফেললাম, সারা রমজান তো শেষ, আর কয়দিন আছে আল্লাহ আমার হায়াতকে এই রমজানের এই 4-5 দিনকে দীর্ঘায়িত করে আমাকে পরিপূর্ণ রমজানের আমলের প্রতিদান আমাকে আপনি দান করুন।
এই একটা অনুভূতি যে আল্লাহ রহমত শেষ করে ফেললাম, জানি না রহমত কতটুকু আমার ভাগ্যে জুটেছে, আল্লাহ মাগফিরাত শেষ করে ফেললাম, জানি না মাগফিরাতের কতটুকু আমার ভাগ্যে জুটেছে।
এই একটা অনুভূতি যে আল্লাহ রহমত শেষ করে ফেললাম, জানি না রহমত কতটুকু আমার ভাগ্যে জুটেছে, আল্লাহ মাগফিরাত শেষ করে ফেললাম, জানি না মাগফিরাতের কতটুকু আমার ভাগ্যে জুটেছে।
ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির এই সময়ে এসে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাচ্ছি সেই কঠিন আর ভয়াবহ জাহান্নাম থেকে।
ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির এই সময়ে এসে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাচ্ছি সেই কঠিন আর ভয়াবহ জাহান্নাম।
আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে আপনি মুক্তি দিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে আপনি মুক্তি দিয়ে দেন।
এই অবস্থানটা রেখে ভয়ে ভয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা।
এই অবস্থানটা রেখে ভয়ে ভয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন সাহাবায়ে কেরাম সকলে বসা,
একদিন সাহাবায়ে কেরাম সকলে বসা,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে হঠাৎ মিম্বরের তিনটা সিঁড়ি, এই তিনটা সিঁড়ির প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে হঠাৎ মিম্বরের তিনটা সিঁড়ি, এই তিনটা সিঁড়ির প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন।
কিছুক্ষণ অপেক্ষা করলেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, পা দিয়ে বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো।
কিছুক্ষণ অপেক্ষা করলেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, পা দিয়ে বললেন আমিন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো।
কিছুক্ষণ পর তৃতীয় সিঁড়িতে পা দিলেন, পা দিয়ে বললেন আমিন।
কিছুক্ষণ পর তৃতীয় সিঁড়িতে পা দিলেন, পা দিয়ে বললেন আমিন।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নামলেন, হুজুরের বয়ান শেষ করলেন, সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই কাজটা পূর্বে আমরা কখনো আর দেখিনি।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নামলেন, হুজুরের বয়ান শেষ করলেন, সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই কাজটা পূর্বে আমরা কখনো আর,
ইয়া রাসূলুল্লাহ, আপনি আসলেন, মিম্বরে পা রাখলেন, তিন সিঁড়িতেই পা রাখলেন, তিনবারই আমিন বললেন।
ইয়া রাসূলুল্লাহ আপনি আসলেন, মিম্বরে পা রাখলেন, তিন সিঁড়িতেই পা রাখলেন, তিনবারই আমিন বললেন।
ইয়া রাসূলুল্লাহ, এর রহস্য কি?
ইয়া রাসূলুল্লাহ, এর রহস্য
কোন কারণে আপনি আমিন বললেন?
কোন কারণে আপনি আমিন বললেন?
কোনো একটা কথায় আমরা যেমন সূরায়ে ফাতিহা পড়ার পরে পড়ি আমিন, কেন?
কোন একটা কথায় আমরা যেমন সূরা ফাতিহা পড়ার পরে পড়ি আমিন, কেন?
ইমাম সাহেব যে সূরায়ে ফাতিহা পুরাটা পড়লো, এই পুরা কথাটাকে আমি সমর্থন করে বললাম আল্লাহ কবুল করো, অর্থাৎ আমিও এই কথাটাই বললাম।
ইমাম সাহেব যে সূরা ফাতিহা পুরাটা পড়লো, এই পুরা কথাটাকে আমি সমর্থন করে বললাম আল্লাহ, অর্থাৎ আমিও এই কথাটাই।
তো হুজুর, কোন কথার পরিপ্রেক্ষিতে আপনি আমিন বললেন?
তো হুজুর, কোন কথার পরিপ্রেক্ষিতে আপনি আমিন বললেন?
আমাদের কাছে বিষয়টা তো অস্পষ্ট, একটু স্পষ্ট করে আমাদেরকে বলুন।
আমাদের কাছে বিষয়টা তো অস্পষ্ট, একটু স্পষ্ট করে আমাদের।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু কুলতু আমিন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু কুলতু আমিন।
হুজুর বললেন, আল্লাহর যে বান্দা রমজানুল মোবারক পেল, অথচ নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, আল্লাহ থেকে নিজের গুনাহগুলা ক্ষমা করে নিতে পারল না, রহমত কুড়িয়ে নিতে পারল না, গুনাহমুক্ত জীবনটা কুড়িয়ে নিতে পারল না, জাহান্নাম থেকে মুক্তি নিতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হোক।
হুজুর বললেন, আল্লাহর যে বান্দা রমজানুল মোবারক পেল অথচ নিজের গুনাহ ক্ষমা করাতে পারলো না, আল্লাহ থেকে নিজের গুনাহগুলা ক্ষমা করে নিতে পারলো না, রহমত করিয়ে নিতে পারলো না, গুনাহমুক্ত জীবনটা করিয়ে নিতে পারলো না, জাহান্নাম থেকে মুক্তি নিতে পারলো না, এই ব্যক্তি ধ্বংস হোক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া দেখেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে তায়েফের ময়দানে এত কষ্ট পাওয়ার পরেও কিন্তু বদদোয়া দেননি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া দেখেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে তায়েফের ময়দানে এত কষ্ট পাওয়ার পরেও কিন্তু বদদোয়া।
এই মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারক যারা পেয়েছেন, এরা নিজের গুনাহ ক্ষমা করাতে পারেনি।
এই মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক যারা পেয়েছেন এরা নিজের গুনাহ ক্ষমা করাতে পারেনি।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, কতটুকু ক্রোধান্বিত আর রাগ হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতে পারে, যে বান্দা রমজান পেল নিজের গুনাহটা ক্ষমা করাতে পারলো না, এ ব্যক্তি ধ্বংস হোক।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, কতটুকু ক্রোধান্বিত আর রাগ হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতে পারে যে বান্দা রমজান পেল নিজের গুনাহটা ক্ষমা করাতে পারলো না, এ ব্যক্তি
সরাসরি বদদোয়া।
সরাসরি বদদোয়া।
আল্লাহর যে বান্দা রমজান পেয়ে নিজের গুনাহটি ক্ষমা করাতে পারলো না, সরাসরি বদদোয়া পড়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বান্দার উপরে।
আল্লাহর যে বান্দা রমজান পেয়ে নিজের গুনাহটি ক্ষমা করাতে পারলো না, সরাসরি বদদোয়া পড়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বান্দার।
তাহলে দেখুন,
তাহলে দেখুন,
এখনো আল্লাহ আমাদের শ্বাস প্রশ্বাস জারি রেখেছে, এখনো আল্লাহ আমাদের দুনিয়ার জীবনটি আখেরাতে কামানোর, মাগফিরাত নেয়ার, জাহান্নাম থেকে মুক্তি নেয়ার সময়টুকু এখনো রেখেছে।
এখনো আল্লাহ আমাদের শ্বাস প্রশ্বাস জারি, এখনো আল্লাহ আমাদের দুনিয়ার জীবনটি আখিরাতে কামানোর, মাগফিরাত নেয়ার, জাহান্নাম থেকে মুক্তি নেয়ার সময়টুকু এখনো রেখেছে।
যদি আমি এই অনুভূতিটা দিলের ভিতরে রাখি যে আমার এই মুহূর্তে শেষ, আর অল্প দিন বা আজকেই আমি শুধু আছি, কিছুক্ষণ পরেই আমি মারা যাব, এই মুহূর্তে আমার অনুভূতিটা কি হওয়া দরকার?
যদি আমি এই অনুভূতিটা দিলের ভিতরে যে আমার এই মুহূর্তে শেষ, আর অল্প দিন বা আজকেই আমি কিছুক্ষণ পরেই আমি মারা যাব, এই মুহূর্তে আমার অনুভূতিটা কি হবে?
আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বদদোয়াটা তো নিয়ে নিচ্ছি, এখন থেকে প্রত্যেকটা বান্দা এই দিলের ভিতরে এই তামান্না যে আমি আল্লাহর পক্ষ থেকে আমি কি নিয়ে নেব, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং জাহান্নাম থেকে আমি মুক্তি নিয়ে নেব।
আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বদদোয়াটা তো নিয়ে নিচ্ছি। এখন থেকে প্রত্যেকটা বান্দা এই দিলের ভিতরে এই তামান্না যে আমি আল্লাহর পক্ষ থেকে আমি কি নিয়ে নেব, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং জাহান্নাম থেকে আমি মুক্তি নিয়ে নেব।
এই জন্যে হুজুরের বদদোয়া থেকে বাঁচতে হলে নিজের গুনাহ মুক্ত জীবন করতে হবে।
এই জন্য হুজুরের বদদোয়া থেকে বাঁচতে হলে নিজের গুনাহ মুক্ত জীবন করতে হবে।
গুনাহ অতীতে যত গুনাহ হয়েছে সকল গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
গুনাহ অতীতে যত গুনাহ হয়েছে সকল গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাই।
হুজুর বললেন, দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম,
হুজুর বললেন, দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম,
প্রথম সিঁড়িতে যখন আমি পা রেখেছি তখন আমার এই কথাটা যে জিব্রাইল আমাকে বলল, যে ব্যক্তি রমজান পেল কিন্তু গুনাহ ক্ষমা করাতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক।
প্রথম সিঁড়িতে যখন আমি পা রেখেছি তখন আমার এই কথাটা যে জিবরাইল আমাকে বলল, যে ব্যক্তি রমজান পেল কিন্তু গুনাহ ক্ষমা করাতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস।
তো আমি আমিন বললাম।
তো আমি আমিন বললাম।
এরপরে
এরপরে
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে জিব্রাইল আমাকে বললেন, বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে জিবরাইল আমাকে বললেন, বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু,
যে বান্দার সামনে আমার নাম উচ্চারণ হয় কিন্তু এই বান্দা
যে বান্দার সামনে আমার নাম উচ্চারণ হয় কিন্তু এই বান্দা
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে না, অর্থাৎ রাসূল আপনার নাম যার সামনে উচ্চারণ করা হয় কিন্তু সে দুরূদ পড়ে না, এই ব্যক্তিও ধ্বংস হোক।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে না, রাসূল আপনার নাম যার সামনে উচ্চারণ করা হয় কিন্তু সে দুরূদ পড়ে না, এই ব্যক্তিও হুজুর বললেন না।
হুজুর বললেন আমিন।
এই জন্যে যতবার যত জায়গায় আমি শুনব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, সাথে সাথে অন্তত ছোট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে পড়ে ফেলব।
এই জন্যে যতবার যত জায়গায় আমি শুনবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, সাথে সাথে অন্তত ছোট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যতবার শুনি, যতবার শুনবো ততবার।
যতবার শুনবো ততবার।
একবার যখন আমি পড়ব হুজুরের নামটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, অথবা মাহি আসুক, হাশের আসুক, এভাবে যতগুলো আবুল কাসেম আসুক, বা যেভাবেই হুজুরের নাম আসবে আমাদের কানে, সাথে সাথেই পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার যখন আমি পড়ব হুজুরের নামটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, অথবা মাহি আসুক, হাশের আসুক, এভাবে যতগুলো আবুল কাসেম আসুক, বা যেভাবেই হুজুরের নাম আসবে আমাদের কানে, সাথে সাথেই পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহর যে বান্দা আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তার উপরে 10টি রহমত নাজিল করবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহর যে বান্দা আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তার উপরে 10টি রহমত।
তাহলে সাথে সাথে যখনই আমি হুজুরের নাম শুনবো, সাথে সাথেই পড়ে নিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে সাথে সাথে যখনই আমি হুজুরের নাম শুনবো, সাথে সাথেই পড়ে নিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া থেকে বাঁচবো।
এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া থেকে বাঁচবো।
দুই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে আল্লাহর পক্ষ থেকে রহমতের ভাগীদার হব।
দুই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে আল্লাহর পক্ষ থেকে রহমতের বাকি।
তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন জিব্রাইল বললেন, বাউদা মান আদারাকা আবাওয়াইহি আও আহাদুহুমাল কিবার
তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন জিবরাইল বললেন, বাউদা মান আদরাকা আবাওয়াইহি আও আহাদুহুমাল কিবার
ফালাম ইউদখিলাহুল জান্নাহ, কুলতু আমিন।
ফালাম ইউদখিলাহুল জান্নাহ কুলতু আমিন।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর যে বান্দার সামনে, যে বান্দার নিকট তার বৃদ্ধ বাবা মা দুজন অথবা দুজনের একজন তার কাছে আছে, তাদের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে এই বান্দা জান্নাতে প্রবেশ করতে পারল না, এই বান্দাও ধ্বংস হোক।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর যে বান্দার সামনে, যে বান্দার নিকট তার বৃদ্ধ বাবা মা দুজন অথবা দুজনের একজন তার কাছে আছে, তাদের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে এই বান্দা জান্নাতে প্রবেশ করতে পারলো না, এই বান্দাও।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বদদোয়া করলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বদদোয়া করলেন, পিতামাতা দুজন, বৃদ্ধ পিতামাতা দুজনকে পেল অথবা দুজনের একজনকে পেল, এদের সেবা শুশ্রূষা, এদের খেদমাত করে এই ব্যক্তি জান্নাত অর্জন করতে পারলো না, এই ব্যক্তিও।
পিতামাতা দুজন, বৃদ্ধ পিতামাতা দুজনকে পেল অথবা দুজনের একজনকে পেল, এদের সেবা শুশ্রূষা, এদের খেদমাত করে এই ব্যক্তি জান্নাত অর্জন করতে পারল না, এ ব্যক্তিও ধ্বংস হোক। হুজুর বললেন আমিন।
হুজুর বললেন, জিবরাইলের এই তিনটি কথার উত্তরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন।
জিব্রাইলের এই তিনটি কথার উত্তরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। অর্থাৎ জিব্রাইল যে বদদোয়া করেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদদোয়া এর সমর্থন করে বললেন, হ্যাঁ, এই তিনও পাপী এরা ধ্বংস হোক।
অর্থাৎ জিবরাইল যে বদদোয়া করেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদদোয়া এর সমর্থন করে বললেন, হ্যাঁ, এই তিনও পাপী এরা
যারা এই মোবারক রমজান মাস পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাতে পারলো না, এ ব্যক্তিও ধ্বংস হোক।
যারা এই মোবারক রমজান মাস পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাতে পারলো না, এ ব্যক্তিও ধ্বংস হোক।
যাদের সামনে এমন কৃপণ ব্যক্তি, যাদের সামনে হুজুরের নাম আলোচনা করা হয় অথচ সে দুরূদ শরীফ পড়ে না, এই ব্যক্তিও ধ্বংস হোক।
যাদের সামনে এমন কৃপণ ব্যক্তি, যাদের সামনে হুজুরের নাম আলোচনা করা হয় অথচ সে দুরূদ শরীফ পড়ে না, এই ব্যক্তিও ধ্বংস হোক।
যারা পিতামাতা দুজনকে বার্ধক্যে পেয়ে অথবা দুজনের একজনকে পেয়ে এদের খেদমত করে সেবা শুশ্রূষা করে জান্নাত অর্জন করতে পারেনি, এই ব্যক্তিও ধ্বংস হোক।
যারা পিতামাতা দুজনকে বার্ধক্যে পেয়ে অথবা দুজনের একজনকে পেয়ে এদের খেদমত করে সেবা শুশ্রূষা করে জান্নাত অর্জন করতে পারেনি, এই ব্যক্তি।
একটু লক্ষ্য করি দেখি তো এই সুযোগটা আমাদের আছে কিনা।
একটু লক্ষ্য করি দেখি এই সুযোগটা আমাদের আছে।
যদি পিতামাতা থাকে তাহলে এখন থেকে সেই প্রস্তুতি গ্রহণ করি।
যদি পিতামাতা থাকে তাহলে এখন থেকে সেই প্রস্তুতি গ্রহণ।
আর রমজানের যে সুযোগটা আমাদের জন্য আছে সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই, গুনাহমুক্ত জীবন গড়ি, অতীতের সকল গুনাহ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই এবং গুনাহ মাপ আল্লাহর থেকে নিয়ে নিব।
আর রমজানের যে সুযোগটা আমাদের জন্য আছে সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই, গুনাহমুক্ত জীবন করি, অতীতের সকল গুনাহ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই এবং গুনাহ মাপ আল্লাহর থেকে নিয়ে নিব।
আল্লাহ তো ক্ষমা করবেনই, আল্লাহ তো আমাদেরকে ডেকে ডেকেই বলেন, মাইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা।
আল্লাহ তো ক্ষমা করবেন, আল্লাহ তো আমাদেরকে ডেকে ডেকেই বলেন, মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা।
তোমাদের মধ্যে কে আছো যে কোনো পাপ কাজ করেছ, গুনাহের মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছ, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, তোমাদের মালিককে, তোমাদের প্রভুকে তোমরা পাবে গফুর হিসাবে, গুনাহ ক্ষমাকারী হিসাবে, ক্ষমাশীল হিসাবে পাবে, রহিম দয়ালু হিসাবে পাবে।
তোমাদের মধ্যে কে আছো যে কোন পাপ কাজ করেছো, গুনাহের মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছো, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, তোমাদের মালিককে, তোমাদের প্রভুকে তোমরা পাবে গফুর হিসাবে, গুনাহ ক্ষমাকারী হিসাবে, ক্ষমাশীল হিসাবে পাবে, রহিম দয়ালু হিসাবে পাবে।
দুনিয়ার নিজামের ভিতরে তো এমন আছে, দুনিয়ার নিজাম তো এমন, আমাকে কেউ কিছু না দিলে দ্বিতীয়বার আমি তার দিকে ভ্রুক্ষেপই করি না, তাকাইয়ে না।
দুনিয়ার নিজামের ভিতরে তো এমন আছে, দুনিয়ার নিজাম তো এমন, আমাকে কেউ কিছু না দিলে দ্বিতীয়বার আমি তার দিকে ভ্রুক্ষেপই করি না, তাকাই তার সাথে আমার সামান্য মনোমালিন্য হলেও তো আমি তার দিকে তাকাই।
তার সাথে আমার সামান্য মনোমালিন্য হলেও তো আমি তার দিকে তাকাই না। কিন্তু আল্লাহ বলেন, তুমি অতীতের কত গুনাহ তুমি নিয়ে এসেছো, আসো আমার কাছে, চাইবে তো আমি সাথে সাথে তোমাকে ক্ষমা করে দেব।
কিন্তু আল্লাহ বলেন, তুমি অতীতের কত গুনাহ তুমি নিয়ে এসেছো, আসো আমার কাছে, চাইবে তো আমি সাথে সাথে তোমাকে
সাচ্চা দিলে তওবা করা, গুনাহমুক্ত জীবন গড়াই হলো আমাদের এই মুহূর্তে করণীয়।
সাচ্চা দিলে তওবা করা, গুনাহমুক্ত জীবন গড়াই হলো আমাদের এই মুহূর্তে করণীয়।
এবং যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে সাথে সাথে দুরূদ শরীফ পড়বে।
এবং যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে সাথে সাথে।
এবং তৃতীয়ত পিতামাতা খেদমতের মাধ্যমে আমরা জান্নাত অর্জন করব।
এবং তৃতীয়ত পিতামাতা খেদমতের মাধ্যমে আমরা জান্নাত, যাদের পিতামাতা আছে তারা অবশ্যই খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জন করব।
যাদের পিতামাতা আছে তারা অবশ্যই খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জন করব। যাদের নেই তারা তাদের জন্য সওয়াব পৌঁছানোর ব্যবস্থা করব, ভালো ভালো নেক আমলগুলো করব, করে তাদের সওয়াব পৌঁছানোর ব্যবস্থা করব।
যাদের নেই তারা তাদের জন্য সওয়াব পৌঁছানোর ব্যবস্থা করব, ভালো ভালো নেক আমলগুলো করে তাদের সওয়াব পৌঁছানোর ব্যবস্থা।
এবং প্রত্যেকটা বান্দা প্রত্যেকটি আমলকে আমরা
এবং প্রত্যেকটা বান্দা প্রত্যেকটি আমলকে আমরা
ভয় এবং আশার মাঝখানে আমরা আমল করব।
ভয় এবং আশার মাঝখানে আমরা আমল,
ভয় এবং আশা, আশা হলো আমি যে আমলটা করতেছি এই আমলটা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
ভয় এবং আশা। আশা হলো আমি যে আমলটা করতেছি এই আমলটা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
আবার ভয় থাকবে দিলের ভিতরে যে না জানি কোথায় আমার ভুল হয়ে যাচ্ছে, আমলটা না জানি কবুল না হয়।
আবার ভয় থাকবে দিলের ভিতরে যে না জানি কোথায় আমার ভুল হয়ে যাচ্ছে, আমলটা না জানি কবুল না হয়।
এই দুইটা অবস্থান নিজের দিলের ভিতরে রেখে প্রত্যেকটা আমল করা।
এই দুইটা অবস্থান নিজের দিলের ভিতরে রেখে প্রত্যেকটা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা সাইমিন,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা সাইমিন,
কিছু কিছু রোজাদার এমন আছে
কিছু কিছু রোজাদার এমন আছে
এরা
এরা
সারাদিন উপোস থাকা ছাড়া এদের আর কোনো ফায়দা হয় না।
সারাদিন উপোস থাকা ছাড়া এদের আর কোনো ফায়দা হয় না।
ইল্লাল জু,
ইল্লাল জু,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদার রোজা রেখে শুধু পানাহার থেকেই বিরত থাকে, অন্য কোনো গুনাহ থেকে বিরত থাকে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা রেখে শুধু পানাহার থেকেই বিরত থাকে, অন্য কোনো গুনাহ থেকে বিরত থাকে না।
তো এই রোজাদার শুধুমাত্র ক্ষুধার্তই থাকে, তার আর কোনো ফায়দা হয় না।
তো এই রোজাদার শুধুমাত্র ক্ষুধার্তই থাকে, তার আর কোনো।
হুজুর বলেন, রুব্বা কায়েমিন, কিছু এবাদতকারী আছে যারা রাত্রে এবাদত করে, তারাবিহের নামাজ আদায় করে এবং তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরা শুধু রাত্র জাগরণই থাকে, ইল্লা সাহরু, শুধুমাত্র রাত্র জাগরণই থাকে, তাদের আর কোনো ফায়দা হয় না।
হুজুর বলেন, রুব্বা কায়েম, কিছু ইবাদতকারী আছে যারা রাত্রে ইবাদত করে, তারাবিহের নামাজ আদায় করে এবং তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরা শুধু রাত্র জাগরণই থাকে, ইল্লা সাহর, শুধুমাত্র রাত্র জাগরণই থাকে, তাদের আর কোনো ফায়দা নেই।
তার মানে এবাদতের কোয়ালিটি নেই, রোজার কোয়ালিটি নেই, এবাদতেরও কোয়ালিটি নেই।
তার মানে ইবাদতের কোয়ালিটি নেই, রোজার কোয়ালিটি নেই, ইবাদতেরও কোয়ালিটি।
এবাদতও করছে, এবাদতে ভুল হচ্ছে, ঠিকমতো পবিত্রতা নেই এবং লোক দেখানো এবাদত করছে।
ইবাদতও করছে, ইবাদতে ভুল হচ্ছে, ঠিকমতো পবিত্রতা নেই এবং লোক দেখানো ইবাদত করছে, এই ধরনের সমস্যা যেগুলো আছে, এই ধরনের ইবাদতের সমস্যা তৈরি করে সে ইবাদত করছে, তার নামাজও আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না, তার রোজাও আল্লাহর দরবারে।
এই ধরনের সমস্যা যেগুলা আছে, এই ধরনের এবাদতের সমস্যা তৈরি করে সে এবাদত করছে, তার নামাজও আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না, তার রোজাও আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। এই জন্যে শুধু রোজা নয়, যতগুলো ইবাদত আমাদের আছে, নামাজ থেকে শুরু করে দান সদকা থেকে শুরু করে যতগুলো ইবাদত আছে, সবগুলো ইবাদতে সন্তুষ্ট খুঁজবো আল্লাহর, সন্তুষ্ট খুঁজবো একমাত্র আল্লাহর।
এই জন্যে শুধু রোজা নয়, যতগুলো ইবাদত আমাদের আছে, নামাজ থেকে শুরু করে দান থেকে শুরু করে যতগুলো ইবাদত, সবগুলো ইবাদতে সন্তুষ্ট খুঁজবো আল্লাহ, সন্তুষ্ট খুঁজবো একমাত্র কার কাছে, কাকে দেখানোর জন্য ইবাদত করব, কাকে দেখানোর জন্য আমি হজ করব, কাকে দেখানোর জন্য আমি দান করব, সেও তো আমার,
কার কাছে, কাকে দেখানোর জন্য আমি ইবাদত করব, কাকে দেখানোর জন্য আমি হজ করব, কাকে দেখানোর জন্য আমি দান সদকা করব? সেও তো আমার মতোই, তাকেও তো তিনিই সৃষ্টি করেছেন যিনি আমাকে ইবাদতের আদেশ করেছেন।
তাকেও তো তিনিই সৃষ্টি করেছেন যিনি আমাকে ইবাদতের আদেশ।
এই কথাটা দিলের ভিতরে বসাই প্রত্যেকটা বান্দা।
এই কথাটা দিলের ভিতরে বসে প্রত্যেকটা বান্দা এই স্বল্প সময় আমাদের সাথে আছে জাহান্নাম থেকে মুক্তি নেওয়ার, স্বল্প সময় আমাদের হাতে, আমাদের পুরো জীবনের রহমতটাকে কুড়িয়ে নেওয়া, স্বল্প সময় আমাদের হাতে আছে সারা জীবনের সকল গুনাহগুলো।
এই স্বল্প সময় আমাদের হাতে আছে জাহান্নাম থেকে মুক্তি নেয়ার, স্বল্প সময় আমাদের হাতে আছে আমাদের পুরো জীবনের রহমতটাকে কুড়িয়ে নেয়ার, স্বল্প সময় আমাদের হাতে আছে সারা জীবনের সকল গুনাহগুলা মাপ নেয়ার। এই জন্যে এই সময়গুলাকে গনিমত মনে করি, বড় সুযোগ মনে করে এই সময়টাকে কাজে লাগাই।
এই জন্যে এই সময়গুলাকে গনিমত মনে করি, বড় সুযোগ মনে করে এই সময়টাকে
আজকে
আজকে
রমজানুল মোবারকের 25 রমজান,
রমজানুল মোবারকের 25 রোজা,
25 রোজা প্রায় শেষ দিকে।
25 রোজা প্রায় শেষ দিকে।
আগামী বুধবার অথবা বৃহস্পতিবার ইনশাআল্লাহ শাওয়ালের 1 তারিখ হবে ঈদ উল ফিতরের দিন।
আগামী বুধবার অথবা বৃহস্পতিবার ইনশাআল্লাহ শাওয়ালের 1 তারিখ হবে ঈদুল ফিতর।
ঈদ উল ফিতর
ঈদুল ফিতর
এর দিন সকালে কিছু সুন্নত আছে।
এর দিন সকালে কিছু সুন্নত,
প্রত্যেকটা বান্দা সুন্নতকে অবহেলা আমরা কোনো বান্দা যাতে না করি কখনোই।
প্রত্যেকটা বান্দা সুন্নতকে অবহেলা আমরা কোনো বান্দা যাতে না করে, সুন্নতের মাধ্যমে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ
সুন্নতের মাধ্যমে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাব। গুরুত্ব দিব সুন্নতকে।
গুরুত্ব দিব সুন্নতকে।
ঈদের দিন সকালের কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলো আমরা আলোচনা করি।
ঈদের দিন সকালের কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলো আমরা আলোচনা করি।
ঈদের দিন সকাল, বুধবার সকাল অথবা বৃহস্পতিবার সকাল,
ঈদের দিন সকাল, বুধবার সকাল অথবা বৃহস্পতিবার সকাল,
ঈদুল ফিতরের দিন যখন আসবে প্রথম কাজই হবে যাদের উপরে সদকাতুল ফিতর ফরজ হয় তারা ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে যাবে।
ঈদুল ফিতরের দিন যখন আসবে প্রথম কাজই হবে যাদের উপরে সদকাতুল ফিতর ফরজ হয় তারা ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে।
যদি আগে কেউ দিয়ে থাকে তাহলে তো আদায় হয়েই গেছে, যদি কারো অনাদায়ী থাকে তাহলে ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে যাবে।
যদি আগে কেউ দিয়ে থাকে তাহলে তো আদায় হয়ে গেছে, যদি কারো অনাদায়ী থাকে তাহলে ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে দেবে।
খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, ওঠার পর ওযু ইস্তেঞ্জা সেরে মেসওয়াক করে,
খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, ওঠার পর ওযু ইস্তেঞ্জা সেরে মেসওয়াক করে,
ফজরের নামাজ তো পড়বেনই অবশ্যই, এটা হলো পরের কথা।
ফজরের নামাজ তো পড়বেনই অবশ্যই, এটা হলো পরের কথা।
ঘুম থেকে ওঠার পর জরুরত সেরে মেসওয়াক করে
ঘুম থেকে ওঠার পর জরুরত সেরে মেসওয়াক করে
এরপরে নিজের কাছে যে পোশাক আছে উত্তম পোশাকটি পরিধান করবেন।
এরপরে নিজের কাছে যে পোশাক আছে উত্তম পোশাকটি পরিধান করবেন।
নতুন পোশাক শর্ত নয়, যদি নতুন পরে ভালো, অসুবিধা নেই, উত্তম পোশাক পরিধান করবে এবং খুশবু লাগাবে।
নতুন পোশাক শর্ত নয়, যদি নতুন পরে ভালো, উত্তম পোশাক পরিধান করবে, খুশবু লাগাবে, খুশবু লাগাবে।
খুশবু লাগাবে, যে সমস্ত খুশবুগুলাতে নাপাকির মিশ্রণ থাকে না, এই ধরনের খুশবু লাগিয়ে এরপর মসজিদের দিকে রওনা হবে।
যে সমস্ত খুশবুগুলাতে নাপাকির মিশ্রণ থাকে না, এই ধরনের খুশবু লাগে। এরপর মসজিদের দিকে রওনা হবে।
আসার আগে ঈদুল ফিতরে কিছু না খেয়ে আসা সুন্নত,
আসার আগে ঈদুল ফিতরে কিছু না খেয়ে আসা সুন্নত,
কিছু খেয়ে আসা সুন্নত, মিষ্টি জাতীয় কিছু জিনিস খেয়ে আসা সুন্নত।
কিছু খেয়ে আসা সুন্নত, মিষ্টি জাতীয় কিছু জিনিস খেয়ে আসা সুন্নত।
আর ঈদুল আজহাতে কিছু না খেয়ে কোরবানির পশু থেকে খাওয়া সুন্নত।
আর ঈদুল আজহাতে কিছু না খেয়ে কোরবানির পশু থেকে খাওয়া, মিষ্টি জাতীয় কোনো বস্তু ঈদুল ফিতরে আসার পূর্বে খেয়ে আসা।
মিষ্টি জাতীয় কোনো বস্তু ঈদুল ফিতরে আসার পূর্বে খেয়ে আসা সুন্নত। এরপরে ঈদগাহে আসার সময় তাকবীর পড়তে পড়তে আসবে ঈদুল ফিতরে, তাকবীর পড়বে নিচু আওয়াজে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এরপরে ঈদগাহে আসার সময় তাকবীর পড়তে পড়তে আসবে ঈদুল ফিতরে, তাকবীর পড়বে নিচু আওয়াজ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার।
যাদের রাস্তা দুইটা আছে, এক রাস্তায় আসবে অন্য রাস্তায় যাবে, পায়ে হেঁটে আসবে, ঈদগাহে নামাজ আদায় করবে।
যাদের রাস্তা দুইটা আছে, এক রাস্তায় আসবে অন্য রাস্তায় যাবে, পায়ে হেঁটে আসবে, ঈদগাহে নামাজ আদায় করবে।
যদি পরিবেশ থাকে ঈদগাহের, তাহলে ঈদগাহে নামাজ আদায় করবে।
যদি পরিবেশ থাকে ঈদগাহের, তাহলে ঈদগাহে নামাজ আদায় করবে।
এই কয়েকটি সুন্নতকে খেয়াল রেখে ইনশাআল্লাহ ঈদুল ফিতরের দিন আল্লাহ আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে ঈদুল ফিতরের দিনের এই সুন্নতগুলাকে আল্লাহ আদায় করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এই কয়েকটি সুন্নতকে খেয়াল রেখে ইনশাআল্লাহ ঈদুল ফিতরের দিন আল্লাহ আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে ঈদুল ফিতরের দিনের এই সুন্নতগুলাকে আল্লাহ আদায় করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
পাশাপাশি একটা বিষয় সব সময় আমরা এখন থেকে নিজের দিলের ভিতরে বসিয়ে নেই যে রসুলের বদদোয়া কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে।
পাশাপাশি একটা বিষয় সব সময় আমরা এখন থেকে নিজের দিলের ভিতরে বসিয়ে নেই যে রসুলের বদদোয়া কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, যদি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুক্তি না নিতে পারি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষ্যমতে মুক্তি জাহান্নাম থেকে না নিতে পারি, মাগফিরাত অর্জন করতে না পারি, তাহলে আমাদের জন্য বদদোয়া লাযিম, আবশ্যক হয়ে যাবে।
যদি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুক্তি না নিতে পারি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষ্যমতে মুক্তি জাহান্নাম থেকে না নিতে পারি, মাগফিরাত অর্জন করতে না পারি, তাহলে আমাদের জন্য বদদোয়া লাজিম, আবশ্যক হয়ে যাবে। এই জন্যে গুণামুক্ত জীবন এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমাদের অতীতের জীবনের সকল গুনাহ আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নিব।
এই জন্যে গুণামুক্ত জীবন এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমাদের অতীতের জীবনের সকল গুনাহ আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নিব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
ঈদুল ফিতরের টাইমটা কখন হয় একটু আলোচনা করি।
ঈদুল ফিতরের টাইমটা হয়।